প্রিয় দর্শক, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আবারও আর একটা ভিডিও নিয়ে আসলাম, বছর শেষে নতুন আরো একটা অফার নিয়ে আসছি। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে সাদাত ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আশা করছি আপনার দর্শকরা সবাই ভালো আছে। আর আপনার দর্শকদেরকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনারই ভাই।
হ্যাঁ
নতুন করে অফার দিতে হবে, বছর সেরা একটা অফার দিতে হবে।
হ্যাঁ, বছর সেরা অফার নিয়ে আসছি। যারা অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন যে বছর শেষের অফারটা কবে আসবে, ভাই বছর শেষের অফারটা যদি ছোটখাটো দিয়ে তাহলে হবে, আপনাদের মন ভরে তো দিতে হবে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তো দিতে হবে যে সব থেকে কম দামে টিভি দিতেছি, সেটা যদি চ্যালেঞ্জ না করতে পারি তাহলে ভিডিও দিয়ে কি করবো বলেন।
হবে না কিন্তু, রাইট রাইট, হুম হুম দিতে পারবেন, রাইট, এটাই।
তো আজকে চ্যালেঞ্জ দিতে পারবো বিদায় আজকে চলে আসছি নতুন ভিডিও নিয়ে।
ওকে, অফার থাকবে, কেমন থাকবে ভাই?
ভাই আজকে মাথা নষ্ট অফার, মাথা নষ্ট।
মাথা নষ্ট করা অফার।
যারা Xiaomi টিভি নিতে চান, Haier টিভি নিতে চান, Vision টিভি নিতে চান, নোভা টিভি নিতে চান, জেভিকো টিভি নিতে চান, তাদের জন্য বিশাল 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 অফার।
মানে
দেখেন হিউজ পরিমাণ টিভি
স্টকটা একটু দেখেন, এত পরিমাণে স্টক,
স্টক দেখেন ভাই, এগুলো কিন্তু সব বছর শেষ উপলক্ষে আমরা সেল করবো। হায়ারের বত্রিশ ইঞ্চি দেখেন রয়েছে এখানে, বত্রিশ ইঞ্চি কিন্তু টিভি বাংলাদেশে কিন্তু সব জায়গায় ক্রাইসিস চলতেছে, কিন্তু এখানে কিন্তু আসলে আপনারা পাবেন বত্রিশ অনেকগুলো রয়েছে।
ক্রাইসিস চলতেছে অনেক পরিমাণ
দেখেন আমাদের প্রত্যেকটা টিভি কিন্তু একদম পুরো ফুললি সব মনে করেন যে লোড করা, ঠিক আছে, পুরো ফুললি সব লোড করা।
লোড করা, রাইট।
আপনারা আসলে ধামাকা ধামাকা ডিসকাউন্ট আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সকল ধরনের প্রোডাক্ট।
যেরকম অফারও থাকবে, স্টকও কিন্তু ভরপুর আছে,
হ্যাঁ স্টক ভরপুর রয়েছে। আশা করি যা প্রোডাক্টটা শর্ট না হয়, কারণ বছর শেষ উপলক্ষে যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে, ঠিক আছে।
সমস্যা হবে, রাইট,
দেখা যাচ্ছে অনেকে হয়তো বদনাম করবে যে ভাই প্রাইস দিচ্ছেন কিন্তু প্রোডাক্ট দিতে পারতেছেন না।
প্রোডাক্ট দিতে পারছে না।
তো ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণের প্রোডাক্ট স্টক করার চেষ্টা করছি আপনাদেরকে প্রাইস দেওয়ার জন্য।
হুম,
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে দিবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তা কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই, ঠিক আছে।
রাইট রাইট,
তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি টিভিতে চলে যাব।
ওকে,
আজকে কি কি টিভি দেখাবো একটু ক্লিয়ার করি।
হুম,
Haier টিভি দেখাবো, Xiaomi টিভি দেখাবো, Vision টিভি দেখাবো, নোভা টিভি দেখাবো, জেভিকো টিভি দেখাবো, বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইসে দিব।
ওকে
কথা ক্লিয়ার? এখন আমরা সরাসরি হায়ারে চলে আসবো।
ওকে, হায়ারের এই টিভিটা, okay,
দেখেন হায়ারের বত্রিশ ইঞ্চি Google TV, frameless full display. দেখেন কালারটা কতটা সুন্দর,
অনেক চমৎকার কালার, ভাইব্রেন্ট কালার এগুলো,
হ্যাঁ খুব সুন্দর কালার পাবেন আপনারা। হায়ার হচ্ছে international global number one, global number one brand international.
global number one brand. হুম,
আর এটা হচ্ছে অফিসিয়ালি প্রোডাক্ট, আপনার অফিসিয়ালি গ্যারান্টি সহ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, remote voice control রয়েছে।
আচ্ছা
আপনার গ্যারান্টি একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে ফোর ইয়ার্স প্যানেল গ্যারান্টি রয়েছে, আর two years parts, হ্যাঁ টু ইয়ার্স পার্টস, ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, two years পার, আচ্ছা, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টিও রয়েছে,
হ্যাঁ হ্যাঁ ছয় মাসে যদি কোনো সমস্যা হয় ডিসপ্লেতে তাহলে কিন্তু পুরো টিভিটা এক্সচেঞ্জ করে দিবে।
পুরো টিভি চেঞ্জ করে দিবে।
হ্যাঁ পুরো টিভিটা চেঞ্জ করে দিবে। খুব সুন্দর একটা কিন্তু বিষয় পলিসি।
আচ্ছা, পলিসি কিন্তু, রাইট।
হ্যাঁ তো তো এটা কিন্তু আমাদের হায়ারের যতগুলো টিভি রয়েছে সবগুলোর গ্যারান্টি কিন্তু সেম।
হুম হুম, হুম প্রত্যেকটা বত্রিশ থেকে একদম পঁচাত্তর পর্যন্ত একই।
এটা তো আমি ক্লিয়ার করলাম, হ্যাঁ পঁচাত্তর একই গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
একটা কোম্পানির একটা গ্যারান্টি বলে দিব, সবগুলোর একই থাকবে, ঠিক আছে?
একই থাকবে। আচ্ছা,
প্রত্যেকটা যাতে বলতে না হয়, কারণ বললে আপনারাই বিরক্ত হয়ে যান, ঠিক আছে?
বিরক্ত হয়ে যান।
কি কারণে বিরক্ত হন? যে এক কথায় বারবার বলতেছে, ভিডিওটা বড় হয়ে যায়, ঠিক আছে?
রাইট রাইট, ওকে।
তো এটা একদম চমৎকার একটা টিভি, ফোনের স্ক্রিন শেয়ার করতে পারবেন, ঠিক আছে?
হুম
যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স সব চালাতে পারবেন, ঠিক আছে? এটা ডলবি অডিও সাউন্ড সিস্টেম।
আচ্ছা, এই দেখেন সাউন্ড সিস্টেমটা ডলবি, এটাই।
এটা কারণ এটা এটা কারণ কিন্তু এটা, হ্যাঁ এটা কারণ দেখেন কার্টুনটা আর এই যে টিভিটা,
হ্যাঁ, ওকে, এই হচ্ছে একদম ফিজিক্যাল টিভিটা।
হ্যাঁ ফিজিক্যাল টিভিটা আমাদের সবে আইসা দেখা চালায় তারপর বুঝা তারপর নিতে পারবেন,
মানে এখানে যেহেতু ডিসপ্লে করা আছে, আপনি চালাবেন, চালিয়ে কিন্তু অপারেট করে আপনার পছন্দ হলে তারপরে আপনি নিতে পারেন, কারণ অপশন কিন্তু আরো আছে।
হ্যাঁ নিতে পারবেন, ঠিক আছে? আরো আছে অপশন।
আচ্ছা, এর প্রাইস তাহলে কত রাখছেন?
এটা আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি গুগল টিভি, একদম লেটেস্ট প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
একুশ হাজার পাঁচশো টাকায় গুগল টিভি, কিন্তু একদম লেটেস্ট টিভি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরও যারা শপে আসবেন তাদের জন্য একটু কিছু, শপে আসবেন যারা, যারা শপে এসে বলবেন এই চ্যানেলের নাম বলতে হবে, কিন্তু চ্যানেলের নাম বললে কিন্তু এই প্রাইসটা পাবেন না, ক্লিয়ার করে দিচ্ছি।
হুম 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 রাইট,
কারণ অনেকে বলে যে ভাই ভিডিওতে এটা বলছেন, আর ভাই ভিডিও তো অনেকগুলোই করি, এটা তো স্পেশাল, একটু বুঝতে হবে আপনার, ঠিক আছে?
অনেক রাইট।
চ্যানেল নামটা একটু বলবেন যে সাদ ভাই এই চ্যানেলটা দেখে আসছে, একটু কিছু বলছিলেন আর কি, ওটা আমি করে দিব আপনাদেরকে,
হুম হুম আচ্ছা, ওটা আর বলা লাগবে না, জাস্ট চ্যানেলের নাম বললে ভাইয়া নিজে থেকে করে দেবে।
নিজের থেকে করে দিব ইনশাল্লাহ।
ওকে, Samsung।
তারপরে আমি স্যামসাং দেখাবো, Samsung T double four double zero.
আচ্ছা,
ভাই অনেকে এত ডিসকাউন্ট দেওয়ার পরে অনেকে মানে হিবিজিবি খেয়ে যায় যে প্রাইস প্রাইসটা এত কম দেওয়ার কারণ হচ্ছে মনে হয় প্রোডাক্ট ডুপ্লিকেট, কপি, আনঅফিসিয়াল মনে করে।
হুম
ভাই হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রোডাক্ট অফিসিয়াল, অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক।
যদি ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারেন বা কেউ যদি বলেন নিয়ে আসবেন, প্রত্যেক টিভিতে আমরা এক লক্ষ টাকা করে পুরস্কার করবো যদি আনঅফিসিয়াল হয় অথবা কপি ডুপ্লিকেট হয়, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম
এটা T double four double zero series, frameless এটা হবে না, কারণ এটা হচ্ছে আপনার বাইরের টিভি, তো এগুলো আপনার ফ্রেমলেস হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা একটু বর্ডার ছিল আগে।
স্মার্ট, আচ্ছা এটা স্মার্ট, ঠিক আছে?
আচ্ছা
এটা টু ইয়ার্স পার্টস থাকতেছে সার্ভিস।
আচ্ছা, টু ইয়ার্স পার্স।
হ্যাঁ এটা দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার টাকা, আজকে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি,
আচ্ছা, বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এর টিভিও আজকে একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিবে।
একুশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, জি।
ওকে,
তারপর ভিশনের, ভিশনের বত্রিশ ইঞ্চি টিভিতে আমি আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব বত্রিশ, যখন তেতাল্লিশে যাবো তখন তেতাল্লিশ বলবো আমি, হ্যাঁ আমি কোন প্রত্যেকটা টিভির মডেল বলে দিব অথবা নাম বলে দিব, ইঞ্চি বলে দিব, ঠিক আছে?
ভিশন টিভিতে চলে যাই। বত্রিশ, তেতাল্লিশ সবগুলো বলে দেবো। আচ্ছা, ওকে ওকে,
বত্রিশ ইঞ্চি দেখাবো thirty two M zero three.
M zero three, মানে আমরা একটু মডেলটা দেখিয়ে দিই, তারপরে একটু কালারটা দেখাই।
দেখেন কালারটা কতটা সুন্দর, কালারটা দেখেন কতটা সুন্দর কালার।
চমৎকার।
চারটা স্পিকার পাবেন ডলবি অডিও, চারটা স্পিকার পাবেন, হ্যাঁ সাউন্ড ভালো লাগবে না, এটা চারটা স্পিকার ভাই, এক পুরো সাউন্ড কোয়ালিটি মারাত্মক লেভেলে।
আচ্ছা, স্পিকার সহ, সাউন্ড ভালো লাগবে না জো,
এটা all parts four years, all parts, যে কোনো সমস্যা হবে বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া রূপসী থেকে পাথর বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন, ঠিক আছে?
four year সার্ভিস পেয়ে যাবেন।
এটা ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চালাতে পারবেন, গুগল প্লে স্টোর রয়েছে, অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু Android tv না?
হ্যাঁ এটা রিমোট ভয়েস কন্ট্রোল, হ্যাঁ একুশ হাজার পাঁচশো টাকা অনলি, all parts four years, ঠিক আছে?
আচ্ছা, রিমোটে ভয়েসও আছে। একুশ হাজার পাঁচশো, four years কিন্তু।
তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে thirty two E fifty S.
E fifty S,
দেখেন কালার কি ভাইয়া, এটা হ্যাঁ, এটা পঁচিশ সালের লেটেস্ট প্রোডাক্ট, একদম লেটেস্ট প্রোডাক্ট পঁচিশ সালের।
জোস কালার ভাই, একদম লেটেস্ট। ও, তার মানে একদম চব্বিশে লাস্টের দিকে পঁচিশের প্রোডাক্টটা চলে আসছে।
হ্যাঁ, পঁচিশ সালের প্রোডাক্ট আপনারা পাবেন। Thirty two E fifty S model Google T V ভিশনের, Netflix, YouTube, Prime Video, Chromecast রয়েছে, ডলবি অডিও রয়েছে, ব্লুটুথ সিস্টেম রয়েছে, গুগল সার্টিফাই করা রয়েছে, অল পার্টস ফোর ইয়ার্স, যে কোনো সমস্যা হবে বাংলাদেশ চৌষট্টি জেলায় সার্ভিস পাবেন।
Google TV
প্রত্যেকের সাথে wall mount, suspend, remote remote battery থাকবে, ঠিক আছে?
সার্ভিসটা পেয়ে যাবে, রিমোটের ব্যাটারি সব ফ্রি থাকবে।
হ্যাঁ, একদম ফ্রি থাকবে, একদম স্লিম বডি, দেখেন কতটা স্লিম, আলট্রা স্লিম, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে হবে এটা।
আচ্ছা, ওকে, ফুল ডিসপ্লে দেখেন, একদম ন্যানো বেজেল কিন্তু।
হ্যাঁ, একদম একদম ন্যানো বেজেললেস হবে। এটা রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে সাথে, রিমোট মাধ্যমে হ্যাঁ ভয়েস কন্ট্রোল করতে পারবেন এটা আপনারা।
আচ্ছা, রিমোট ভয়েস কন্ট্রোল
এটা মূল্য দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আজকে ভিডিও দেখে আসবেন অনলি একুশ হাজার টাকা।
হুম হুম একুশ হাজার, এক হাজার টাকা লেস করে দিলেন।
আজকে আজকের ভিডিও দেখে আসলে এই চ্যানেল নাম বললে, হ্যাঁ অবশ্যই এই প্রাইসটা শপে আইসা যারা নেন তারা পাবেন কিন্তু
এটা তো উনত্রিশ হাজার পাঁচশো টাকা এটার এমআরপি। তারপরে ভালো তো মোটামুটি ভাই আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
অবশ্যই। তারপরে Z ten Optima,
Z ten Optima,
thirty two Z ten Optima, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর, ঠিক আছে?
হুম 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 অনেক সুন্দর, রাইট।
গুগল সার্টিফাই করা, Dolby sound system, Netflix, YouTube, Chromecast, Prime Video, Google Assistant রয়েছে, একদম frameless full display.
আচ্ছা আচ্ছা, ওকে, Full display. এটা মানে আরেকটু চিকন মনে হচ্ছে এটার ইয়েটা,
এটা আরো এটা আরো চিকন, এটার প্রাইসটা কিন্তু আরো কম।
আরো কম, দুই বছরের।
এটার গ্যারান্টি হচ্ছে দুই বছরের, দুই বছরের প্যানেল গ্যারান্টি রয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android eleven. এটা আপনার গুগল সার্টিফাই করা, ডলবি সাউন্ড সিস্টেম। এটা হ্যাঁ, এটা দিচ্ছি সতেরো হাজার নয়শো টাকা, সতেরো হাজার নয়শো টাকা,
আচ্ছা, এটাও গুগল টিভি, ওটাও গুগল টিভি। এটা সতেরো হাজার নয়শো, সতেরো হাজার নয়শো টাকা এই গুগল টিভি পেয়ে যাবেন, তাও আবার ভিশনের।
বত্রিশ ইঞ্চি গুগল টিভি ভীষণ ব্র্যান্ডের ভাই।
ওয়াও, জোস। আচ্ছা, এগুলো তো এলাকাতেই সার্ভিস পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট এলাকায় সার্ভিস পাবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে ঢাকা থেকে নেবেন, আপনার কিন্তু কষ্ট করে টিভি এখানে নিয়ে আসতে হবে না।
নিয়ে আসতে হবে না।
আচ্ছা, ওকে,
তারপর দেখাবো আপনাকে একটা জেভিকো প্রোডাক্ট, জেভিকো গুগল টিভি বত্রিশ, Bluetooth system, Netflix, Prime Video, YouTube, Google Play Store রয়েছে, জেভিকো গুগল টিভি, হ্যাঁ রিমোট ভয়েস কন্ট্রোল, হ্যাঁ দেড় G B RAM, eight G B ROM, Android eleven, Google T V জেভিকো।
জেভিকো। আচ্ছা, এই টিভিটা সবই ইউজ করা যায়, ভয়েস কন্ট্রোলও। আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু গুগল টিভিও। আচ্ছা, অনেকে জেভিকো পছন্দ করে কিন্তু।
হ্যাঁ, পছন্দ করে তারা নিতে পারেন সতেরো হাজার পাঁচশো টাকা হলে।
সতেরো হাজার পাঁচশো হলে এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা তিন বছরের হচ্ছে আপনার প্যানেল, দুই বছরের পার্টস থাকবে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এখানে ভীষণ আরেকটা প্রোডাক্ট রয়েছে বত্রিশ ইঞ্চি, দেখেন thirty two C S fifty infinity, হ্যাঁ Smart tv, কতটা সুন্দর একটা টিভি দেখেন।
ঠিক Smart tv. আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন এটাতে কি কি পাবেন, সবকিছু, মানে স্মার্ট টিভিতে যা যা প্রয়োজন টিভির সবকিছু আছে।
প্রয়োজন অল Parts three years.
Three years.
হ্যাঁ, এটা ইউরোপ নেটফ্লিক্স সব চালাতে পারেন, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, নিচে সিলভার কালার থাকবে এরকম দেখেন, হ্যাঁ এরকম সিলভার হবে।
ওয়াও, এরকম সিলভার হবে। ওয়াও, জোস।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, একদম চিপস রেট।
সতেরো হাজার পাঁচশো টাকায়। ওয়াও, চমৎকার।
তো এখন আমরা সরাসরি এখন ফর্টি থ্রিতে চলে যাবো।
ফর্টি থ্রিতে চলে যাই, এটা থেকে শুরু করবে।
ফর্টি থ্রি Xiaomi A Pro সিরিজের ফোর কে গুগল টিভি, হ্যাঁ দেখেন A Pro series, Xiaomi A Pro series four K U H D H D R, ঠিক আছে, এমইএমসি, আপনার এই যে গুগল টিভি,
এ প্রো সিরিজ না, এমএমসি গুগল টিভি, এটা
এটা কালারটা দেখেন কতটা সুন্দর কালার, এটা এটা রিয়েল ফোর কে, একদম রিয়েল ফোর কে।
মনে হচ্ছে যে একদম ন্যাচারাল কালার, রিয়েল ফোর কে।
আর একটা Xiaomi বিষয় একটা ক্লিয়ার করব, Xiaomi product হচ্ছে আপনার চায়না থেকে অ্যাসেম্বলি হয়, চার নম্বর, চায়না থেকে সরাসরি প্রোডাক্ট বাংলাদেশে আসে, বাংলাদেশে এসে ফিটিং করে এটা না, কিন্তু বাংলাদেশে কোনো ফিটিং মিটিং কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম, এইটা না।
এই আস্থা, এই পুরো টিভিটা এভাবেই আসছে চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে পুরো অ্যাসেম্বলিং কিন্তু চায় না, এটা কিন্তু বাংলাদেশে কোনো ধরনের মেড না, মেড কিন্তু চায় না।
চায়না না, চায়না, হ্যাঁ বাংলাদেশে, হ্যাঁ চায়না অথেন্টিক।
অনেকেই আসলে পছন্দ করেন না বাংলাদেশের মেড, এটা কিন্তু ভাই চায় না। যারা একদম বাহিরের বাহিরের অ্যাসেম্বল প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই কিন্তু,
হুম অনেকে দেখা গেছে বলে যে ভাই বিদেশ থেকে যে প্রোডাক্টগুলো হয় ওগুলো ভালো হয়, অ্যাসেম্বলি বাইরের হয় তো ওইখানে ভালো হয়, ঠিক আছে।
কারণ ওগুলোর অ্যাসেম্বলিং ভালো হয়। হুম হুম,
ওইখানে কিন্তু অনেকে দেখা যাচ্ছে বিদেশ থেকে টিভি নিয়ে আসে, ঠিক আছে, কিন্তু বিদেশ থেকে টিভি নিয়ে আসলে কি হচ্ছে পরবর্তী সমস্যা সার্ভিস পায় না, ঠিক আছে, প্রবলেম।
রাইট রাইট রাইট, সার্ভিসটা পায় না, এটা আবার একটা প্রবলেম।
কিন্তু এখন থেকে আপনার Xiaomi product এগুলা বাইরে থেকে ইম্পোর্ট করে আমা ইন্ডাস্ট্রিজ,
আচ্ছা, মানে বাহিরের অ্যাসেম্বলিংও পাবেন, আবার সাথে সার্ভিসও কিন্তু পাবেন,
সার্ভিস বাংলাদেশে ও অফিসিয়াল গ্যারান্টি রয়েছে সেগুলো পাবেন। অফিসিয়াল গ্যারান্টি ক্লিয়ার করি, five years service, three years panel, one years parts, one month replace, one month replacement guarantee থাকবে, ঠিক আছে।
সেটাও পাবেন, রাইট। হুম, আচ্ছা, one মান্থের replace ওয়ারেন্টিও আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই সুন্দর এই টিভিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
চমৎকার একটা কালার, মাঝখানে মিড স্ট্যান্ড হবে।
হ্যাঁ হ্যাঁ মাঝখানে স্ট্যান্ড হবে। A pro series, A pro series, হ্যাঁ ডলবি ভিশন, ডলবি অডিও, ঠিক আছে, D T X virtual, Netflix, YouTube, Prime Video, চব্বিশ ওয়াটের স্পিকার পাবেন।
hmm, A pro সিরিজ কি কি থাকছে এটা? চব্বিশ ওয়াটের স্পিকার।
হ্যাঁ চব্বিশ ওয়াটের স্পিকার পাবেন, ঠিক আছে, best, হ্যাঁ বেস্ট, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে কিন্তু, রিমোট ভয়েস কন্ট্রোল, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
ওকে, মানে সাউন্ড সিস্টেমের দিকে তো Xiaomi best এই রিজন এই প্রাইসের মধ্যে আসলে।
এটা বাংলাদেশে মাত্র আটত্রিশ হাজার টাকা, বরাবর আটত্রিশ।
আটত্রিশ বরাবর, আর কমানো যাবে নাকি আপনার চ্যানেলের জন্য?
না না এটাই লাস্ট, এটাই কমিয়ে ডাইরেক্ট বলা হয়েছে আটত্রিশ হাজার টাকা, আমরা লাস্ট রাখবো এটা।
যেহেতু আপনার চ্যানেলের জন্য এটা কমিয়ে ডাইরেক্ট বলছেন। আচ্ছা ওকে,
যারা এই মাসে নেন তারাই পাবেন অনলি আটত্রিশ হাজার টাকা Xiaomi A Pro সিরিজের ফোর কে গুগল টিভিটা।
আচ্ছা, তো এই মাসের পরে আসলে আবার নতুন অফার আসবে।
এই মাস পরে আর এই প্রাইসটা পাবেন, আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি এটাতে, ঠিক আছে।
ওকে, তারপরে কোনটা আছে ভাই?
তারপরে দেখেন হায়ারের এসকিউএল এর, আচ্ছা হায়ারেরটা পরে যায় Xiaomiর আরেকটা সিরিজ রয়েছে ফাটাফাটি সিরিজ।
এইচ কিউ এল ফাটাফাটি সিরিজ।
এটা এটা পঁচিশ সালের প্রোডাক্ট তো ভাই, এটা খুব জনপ্রিয়, এটা স্টক লিমিটেড দিকে এখানে দেখাইতে চাচ্ছি না কারণ এই প্রোডাক্ট অনেক চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কিউএলইডি ফর্টি থ্রির ভিতরে,
forty three Q L E D,
forty থ্রির ভিতরে কিউএলইডি, যেটা ভাই রেকর্ড এই বাংলাদেশের ভিতরে ফর্টি থ্রি ইঞ্চি কোনো টিভি নাই, ঠিক আছে, একমাত্র হ্যাঁ কিউএলইডি কোনো টিভি নাই বাংলাদেশের ভিতরে ফর্টি থ্রির ভিতরে, তাও আবার হ্যাঁ কোনো ব্র্যান্ডেরই নেবে, হ্যাঁ একমাত্র Xiaomiতে আপনি পাবেন forty three inch Q L E D A Pro সিরিজের।
Q L E D display. হুম হুম, কিউএলইডি অন্য কোনো কোম্পানির, অন্য কোনো ব্র্যান্ডের নেই, মানে এখন কিন্তু Xiaomi নিয়ে আসছে নাকি? A Pro series না, ডিজাইনটা চমৎকার
কত সুন্দর ডিজাইনটা, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। এখানে দেখেন Xiaomi কিন্তু আপনার সুন্দরভাবে লেখা আছে, খুব সুন্দরভাবে কিন্তু লেখা আছে, এবং হ্যাঁ এ প্রো লেখা আছে এখানে,
লেখা আছে। আচ্ছা, ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার। এই কালারটা দেখেন, অ্যাশ কালার। ওকে, হুম হুম,
খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে। এই প্রোডাক্টটা এটা হচ্ছে আপনার এনার্জি সেভিং, আপনার খুব হ্যাঁ ভেরি গুড।
আচ্ছা, এনার্জি সেভিং মোডও আছে এটাতে না?
দেখেন আপনার এক বছরে কত কত কাটবে, আড়াইশ ডলার,
হুম হুম, এনার্জি কস্ট মাত্র আঠাইশ ডলার এক বছরের কিন্তু এটা,
আঠাইশ ডলার এক বছরে। প্রত্যেকটি পিক্সেল স্পষ্ট দেখতে পাবেন,
মানে কিউএলইডি প্যানেল তো, এটা তো আসলে সামনে আসলেও কিন্তু বুঝতে পারবেন।
QLED display, quantum dot display বুঝতে পারবেন।
এই দেখেন চমৎকার।
দেখেন কতটা ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার, ঠিক আছে, টকটকে কালার।
হুম হুম
এটা আপনার কিলো ডিসপ্লে, ঠিক আছে? এটা গুগল টিভি, এটা frameless full display.
হুম Full display, আর নিচের গ্যারান্টি তো ওকে, সবগুলো একই হবে।
Guarantee তো, হ্যাঁ, গ্যারান্টি তো ক্লিয়ার করে দিছি, গ্যারান্টি Xiaomi সবগুলোই এক থাকবে, হ্যাঁ সবগুলো সেম থাকবে। এটা দিচ্ছি আমরা তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা,
আজকে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য রাখো বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা যারা শোরুমে এসে নিয়ে যান তাদের জন্য।
বিয়াল্লিশ হাজার টাকা রাখবেন তাদের জন্য,
শোরুমে এসে নিয়ে গেলে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, তারপর আর কোনো প্রাইস নিয়ে বার্গেনিং হবে না, একদম ফিক্সড, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে?
মানে একবারের প্রাইস কিন্তু বলে দেওয়া হয়েছে। আচ্ছা ওকে।
এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হুম হুম কিউএলইডি টিভি কিন্তু ভাই ওটার ওটার প্রাইস কিন্তু একই, ওটার প্রাইস কিন্তু প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার মতো,
এ প্রো সিরিজের কিউএলইডিটা, হ্যাঁ ওটা ওটাই মানুষ বিক্রি করে তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, আমার কাছে কিউএলইডি নিতে পারবেন, এটাই বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম। সেইখানে আপনি এটাই বিয়াল্লিশ, এটাই বিয়াল্লিশ হাজার। চমৎকার ভাই।
তারপরে হায়ারের এসকিউএলইডি, এটা হায়ার, হায়ার জাতীয় টিভি দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু আরেকটাই জাতীয় টিভি, এটা অনেক চমৎকার,
মোটামুটি এই টিভিটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে Bangladesh assembly, Haier global number one, global ব্র্যান্ডের টিভি।
global number one brand.
আমি একটা কথা যেটা বললাম ভাইয়া, সেটা হচ্ছে কি হায়ার হায়ার প্রোডাক্ট বাইরের, গ্লোবাল কিন্তু ব্র্যান্ড, কিন্তু হ্যাঁ কিন্তু অ্যাসেম্বলি হয় বাংলাদেশে।
হুম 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 ব্র্যান্ড কিন্তু গ্লোবাল, কারণ এটা ফ্যাক্টরি দেওয়া হয়েছে বাংলাদেশ,
হ্যাঁ বাংলাদেশে ফ্যাক্টরি আছে, বাইরে থেকে পার্টস পাতি আসে বাংলাদেশ, এটা ফিটিং হয়, ফিটিং।
এসএমএল হয়, রাইট,
আর Xiaomiটা কিন্তু কোনো ফিটিং ফিটিং বাংলাদেশে কিছুই হয় না, ডাইরেক্ট বিদেশ থেকে কিভাবে আসে
সবকিছু বাইরে থেকে। এই জন্য আসলে Xiaomiর প্রাইসটা একটু বেশি হয়, এই জন্য।
একটু বেশি, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Android eleven, hand free voice control এবং remote voice control, frameless full display. এটা P seven series, হ্যাঁ P seven series Haier S Q L E D দেখেন, Haier S Q L E D, H D R, Dolby Vision Atmos, frameless full display.
P seven series, H Q L E D বলে, পি সেভেন বললেও চেনে অনেকে।
কালারটা দেখেন কত সুন্দর কালার পাবেন, আর সিলভার কালার ভিতর তার ওইটা না খুব সুন্দর গর্জিয়াস, ঠিক আছে।
চমৎকার একটা কালার, রাইট।
এটা দিচ্ছি উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা অনলি।
উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
তাহলে কিন্তু এসকিউএলইডি ডিসপ্লে ভাইয়া, খুব ভালো আপনার ডিসপ্লে একটা ইউজ করেছে, hand free voice control, হ্যাঁ এইচডিআর পাবেন, আপনার রিমোট ছাড়া চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, four K এইচডিআর পাবেন না?
এটাতে তিরিশ ওয়াটের স্পিকার, তিরিশ ওয়াটের স্পিকার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দিচ্ছি আমরা তাহলে উনচল্লিশ হাজার টাকা অনলি। হ্যাঁ তারপর আমরা চলে যাবো নোভা।
উনচল্লিশ হাজার টাকা। নো ভাই না,
নোভা একদম কম প্রাইসের ভিতরে দেখেন, নোভা একটা টিভি, এটা তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ রিজনেবল প্রাইসে তেতাল্লিশ ইঞ্চি টিভি।
যারা রিজনেবল প্রাইসের মধ্যে তেতাল্লিশ ইঞ্চি নিতে চায়,
এটা এটা দিচ্ছি আমরা পাঁচ বছর ডিসপ্লে, দশ বছরের সার্ভিস, হ্যাঁ remote voice control, Android T V.
গ্যারান্টি পাঁচ বছরের display guarantee. আচ্ছা আচ্ছা ওকে,
এটা আমরা দিচ্ছি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
উনত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি, তারপর আবার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
পাঁচ বছরের প্যানেল। তারপর একটু ভিশনটা দেখাই, ভিশনটা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, ভিশন আর এন ওয়ান, হ্যাঁ এটা জাতীয় টিভি আর N one Galaxy Pro,
তার আচ্ছা, এটাও তো জাতীয় টিভি ভাই, R N one. অনেকে আসলে রোবট টিভি নামেও চিনি এটাকে, real four কে হবে।
হ্যাঁ এটা real four কে, কালারটা দেখেন কত সুন্দর কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
R N one Galaxy Pro four K U H D, হ্যাঁ এটা আপনার দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অ্যান্ড্রয়েড ইলেভেন।
হুম হুম,
এটা আবার হ্যান্ড ফ্রি ভয়েস আছে, রিমোট ছাড়া চালাতে পারবেন, রিমোট ছাড়া সুন্দর খুব হ্যাঁ কথা বলতে পারবেন।
চমৎকার কালার কিন্তু। আচ্ছা, রিমোট ছাড়াও আপনি টিভির সাথে কথা বলতে পারবেন।
এটা দিচ্ছি আমরা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, all parts four years, all parts four years থাকবে, চার বছর যে কোনো সমস্যা হবে একদম ঘরে বসে থেকে হোম সার্ভিস।
সাতত্রিশ হাজার পাঁচশো, four years হোম সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকের সাথে wall mount, subscribe, remote, রিমোটের ব্যাটারি থাকবে।
আচ্ছা, সবকিছু ফ্রি থাকবে।
হ্যাঁ, সবকিছু ফ্রি দেওয়া থাকবে। এটা গুগল সার্টিফাই করে রয়েছে, full system, Dolby sound system, YouTube, Netflix সব চলবে এটা দিয়ে।
আচ্ছা,
আর এন ওয়ান গ্যালাক্সি প্রো তেতাল্লিশ ইঞ্চি Vision টিভি অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো।
তারপর আমরা এখন চলবো জেভিকোতে একটা টিভি আছে, জেভিকো ওয়েব ওএস সিরিজ, যারা ওয়েব ওএস চান, হ্যাঁ দেখেন ওয়েব ওএস তেতাল্লিশ ইঞ্চি ওয়েব ওএস।
ওয়েবওএস। আচ্ছা, এই টিভিটা চমৎকার, কালারও তো অনেক চমৎকার ভাই।
হ্যাঁ টিভিটা কত সুন্দর ওয়েব ওএস সিরিজটা কিন্তু ভাই, কালার মাথা নষ্ট। এটা তো এলজি অপারেটিং সিস্টেম, হ্যাঁ এবং এলজি, হ্যাঁ আর এটা হচ্ছে আপনার ডিসপ্লেটাও এলজি, মাদারবোর্ডটাও এলজি ইউজ করা হয়েছে, রিমোটটাও এলজির ভাই, সব কিছু এলজির, নামটা শুধু জেভিকো।
অপারেটিং সিস্টেমটা এলজি ওয়েবওএস অপারেটিং সিস্টেম এলজি। আচ্ছা, সবকিছু কিন্তু এলজি।
এটা প্যানেল পাঁচ বছর, পাঁচ দুই বছরের,
প্যানেল পাঁচ বছরের। আচ্ছা, নাম হওয়ার কারণে প্রাইসটাও তো কম হবে না?
প্রাইসটা একটু কম। হ্যাঁ, এটা সাউন্ড বার হচ্ছে এটা ফোর কে, এটা magic system remote, mouse system remote হবে, ঠিক আছে।
আচ্ছা, ফোর কে। আচ্ছা আচ্ছা,
এটা অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার ওই বয়সটা একদম কম দাম।
তেত্রিশ হাজার টাকায় ওয়েবওএস টি। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে আবার একটা নোভাও আছে ডাবল গ্লাস, যাদের বাসায় বাচ্চা কাচ্চা রয়েছে তারা এই টিভিটা নিতে পারে।
ওয়াও, এত জোরে মারলেন।
এটা কিছু হবে না, এটা ডাবল গ্লাস প্রোটেকশন, এটা রিয়েল ফোর কে।
আচ্ছা, বাচ্চা টাচ্চা থাকলে এটা।
এই এটার এটার ফ্যাসিলিটি আর এটার ফ্যাসিলিটি সেম,
আচ্ছা আচ্ছা, সবকিছুই সেম, কিন্তু এটা ডাবল গ্লাস হবে না?
গ্যারান্টি ওয়ারেন্টিও সেম, সব, শুধু এটা ডাবল গ্লাস হবে, সেম ফিনিশিং দেখতেও কিন্তু এক, এটা সিলভার এটাও সিলভার, যেটা ডাবল গ্লাস এটা সিঙ্গেল গ্লাস, দুইটা দুই কোম্পানির।
আচ্ছা, সিলভার। আচ্ছা আচ্ছা, আবার এটার গ্যারান্টি ওয়ারেন্টি পাঁচ বছর, ওটারও গ্যারান্টি ওয়ারেন্টি পাঁচ বছরই।
এটাও তেত্রিশ হাজার টাকা, পাঁচ বছর, পাঁচ বছর জি।
ওয়াও, জোস। তারপরে ভাই কি আছে?
তারপরে fifty five inch, fifty five inch Xiaomi,
Fifty five inch. Wow, দুইটা আছে দেখি এখানে।
এটা হ্যাঁ Xiaomiটা আগে দেখি, এখানে দেখেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে four K real, real four K fifty five inch, দেখেন কত সুন্দর কালার,
আগে Xiaomiটা দেখি নাকি? ওকে, four K real, four K না? আর Xiaomi প্রত্যেকটা টিভি মিডল স্ট্যান্ড।
হ্যাঁ খুব সুন্দর কিন্তু কালার গুলো কিন্তু মারাত্মক। আমি বলবো যারা Xiaomi টিভি নিতে চান বড় টিভি গুলা একটু শোরুমে আসবেন, কালার গুলো দেখবেন, সাউন্ড গুলো শুনবেন, তারপর পারচেজ করবেন, ঠিক আছে।
হুম, তারপরে কিন্তু আপনারা যাচাই করবেন।
খুব সুন্দর কালার পাবেন, সাউন্ডটাও খুব সুন্দর পাবেন, খুব চমৎকার এই টিভি গুলো, ঠিক আছে।
ওকে,
দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, Android eleven, হ্যাঁ এটা ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
Android version eleven থাকবে। আচ্ছা
যে কোনো সমস্যা হবে ঘরে বসে থেকে হোম সার্ভিস পাবেন। এটা রিমোট ভয়েস কন্ট্রোল, Xiaomi A Pro সিরিজের ফোর কে গুগল টিভি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা ওই যেগুলো দেখেছি ওগুলোতে যা আছে সবকিছু এটাতেই বিল্টিং। আচ্ছা,
হ্যাঁ এটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস,
চ্যালেঞ্জিং প্রাইস, একদম পঞ্চান্ন ইঞ্চি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। যারা শপে এসে নিয়ে যাবেন তাদের জন্য এই প্রাইসটা একদম reasonable.
এই প্রাইসটা পেয়ে যাবেন।
Official product, hundred percent online registration করে দিব, সব দেখে বুঝে নিবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে।
তারপরে আপনার ভিশন রয়েছে, ভিশন কিউএলইডি, দেখেন এটা থাইল্যান্ডে চলে আসছে, আমরা থাইল্যান্ডে চলে আসছি, দেখেন কত সুন্দর কালার এটা, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ বিচে বসে আছি।
তারপরে ভিশন, এটা আবার কিউএলইডি না? থাইল্যান্ডে চলে আসছি, চমৎকার, মনে হচ্ছে যে বিচে বসে আছি।
এটা হচ্ছে আপনার ফোর ইয়ার্স অল পার্টস, হ্যাঁ
এটা ফুল এক পার্টস প্যানেল সবই চার বছরের
চার বছর। এটা হচ্ছে কিউএলইডি কোয়ান্টাম ডট ডিসপ্লে, ঠিক আছে।
কিউএলইডি প্যানেল না? আচ্ছা আচ্ছা,
Fifty five P Q one Galaxy Pro four K Q L E D, Google Assistant, Google Play Store, Chromecast, YouTube, Netflix, Prime Video, Dolby Vision, Atmos সব রয়েছে এটাতে।
হুম হুম, আচ্ছা ওকে,
এটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়। এটা এমআরপি কত ভাই?
এটা এমআরপি হচ্ছে পঁচাশি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট একটা টিভি পেয়ে যাবে।
আর শপে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, শপে আসলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট, ঠিক আছে,
আরো ডিসকাউন্ট করা যাবে, বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট। চমৎকার, এত বড় ডিসকাউন্ট কিন্তু আসলে অন্যান্য জায়গায় পাবেন না আপনারা সাদাত ভাইয়ের কাছে ছাড়া।
পাবেন না।
আচ্ছা ভাই, দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
আচ্ছা, যারা শপে আসতে চান শপে এসে আমি বলবো বেশিরভাগ যারা কাস্টমার আছেন পারলে শপে আসবেন ভাই, কারণ আমাদের শপে যেহেতু টিভি ডিসপ্লে রয়েছে আপনারা চালায় দেখে বুঝে নিতে পারবেন।
রাইট, হুম হুম
আমাদের শপের অ্যাড্রেসটা ক্লিয়ার করে, আমাদের শপের অ্যাড্রেস ঢাকা উত্তর হাউস বিল্ডিং পাঁচ নম্বর রোড ছয় নম্বর সেক্টর রেল লাইনের সাথে জোনাল মার্কেট জোনাল টাওয়ারের দোতলায়, দোকানের নাম সারা ইলেকট্রনিক্স মার্ট।
আচ্ছা,
এছাড়া যারা আসতে না পারবেন আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব। যারা ঢাকার ভিতর থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশন মতো কাছে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করুন, আর ডেলিভারি চার্জ দেওয়ার সময় সব দেখে ভিডিও কল দিয়ে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন।
ক্রয় করবেন, রাইট।
তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত কি ছিল। যারা এতক্ষণ ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।